এবার তিশাকে টক্কর দিয়ে আখি কিন্তু বিদেশ ঘুরতে যাচ্ছে, এমনই একটা ছবি কিন্তু পোস্ট করলেন আখির আইডিতে, যেখানে লেখা আছে বাই বাই বাংলাদেশ।
আর হাতে ছিল পাসপোর্ট। এবার মনে হয় আখি নতুন একটা ধামাকা নিয়ে সবার সামনে হাজির হবে। কিছুদিন আগে বাসা চেঞ্জ করলো, বলল বাসা নাকি কিনেছেন সে নিজে টাকা দিয়ে, তারপর আবার নতুন নতুন ফার্নিচার কিনলো, এখন আবার বিদেশে ট্যুর দিতে যাচ্ছে আখি। তাহলে কি আখির অনেক বেশি টাকা হয়েছে? তিশা থেকে 3 গুণ টাকা হয়েছে বলেই কিন্তু আখি এত কিছু করে দেখাতে পারছে তিশাকে। তিশা দীর্ঘ 4 বছরে যা করতে পারেনি, আখি কিন্তু 6 মাসে তা করে দেখাচ্ছে। এখন শুধু দেখা বাকি আছে আসলে কি আখি বিদেশ যাচ্ছে নাকি অন্য কোথাও ঘুরতে যাচ্ছে। আখির হাতে পাসপোর্ট দেখে সবাই তো আখিকে বলছে আলহামদুলিল্লাহ, আখি এগিয়ে যান আর তিশাকে দেখিয়ে দেন কিভাবে নিজের লাইফটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে হয়। তিশা শুধু নিজের জামাইকে বিয়ে করে শুধু ভাইরাল হতেই জানে আর টাকা ইনকাম করে ধার দিতে দিতেই জীবন শেষ করে ফেললো। কখনো তো কোথাও ঘুরতে পর্যন্ত যেতে পারেনি। যখনই দেখেছে আখি কক্সবাজার যাবে তখনই আখির পিছন পিছন চলে যেছিল কক্সবাজার। সেখানে গিয়ে আখিকে আর দেখতে পাই নাই, তখন আবার ফিরে চলে আসছে। জীবনের প্রথম মনে হয় কক্সবাজার ঘুরতে গিয়েছিল তিশা, তাছাড়া আর কোথাও কিন্তু ঘুরতে যায় না তিশা। তিশা শুধু স্মৃতিসৌধ ছাড়া আর কোথাও ওকে দেখা যায় না। আর আখি একের পর এক জায়গা ঘুরে আসছে, তার উপর আবার এখন বিদেশ ঘুরতে যাচ্ছে। এবার তিশাকে ভালোভাবে জ্বালিয়ে দেবে আখি। যা দেখে বোঝা যাচ্ছে আখি কিন্তু নতুন ধামাকা নিয়ে আসছে। আখি যখনই নতুন একটা ফ্ল্যাট নিয়েছে আর নতুন নতুন ফার্নিচার কিনেছে, তাতেই কিন্তু জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশা। তার উপর আবার যদি আখি এখন বিদেশ ঘুরতে যায় তাহলে তিশা তো আর আস্ত থাকবে না। বোঝাই যাচ্ছে তিশার জন্য নতুন ঝড় নিয়ে আসছে আখি, কারণ আখি কিন্তু যা দেখায় তা কিন্তু রীতিমতো করে ছাড়ে। কারণ আখি কোনো মিথ্যা কথা বলে না তিশার মতো। মানুষের কাছ থেকে ধার দেনা করে তিশা তো চলতে হয়, মাস শেষে তাদের বাসায় নাকি চালটা পর্যন্ত থাকে না, তখন মানুষের কাছে ধার করে চলতে হয়। তাহলে এত এত টাকা ইনকাম করে আসলে ওরা কি করে? ফুর্তি করে শুধুমাত্র ভিডিওতে এসে ফুটানি দেখায়, তাছাড়া কিন্তু আর কিছুই পারে না। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট জানাতে ভুলবেন না।